এই পাহাড়ের যে একটা, পাহাড়ের যে সমস্যাটা, এটা যে একটা জাতীয় সমস্যা, পার্বত্য চট্টগ্রামের সংকট যেটা একটা জাতীয় সংকট এবং এটা হচ্ছে একটা সমাধানের দরকার, এই আলাপ কিন্তু আমরা কোথাও দেখি না। আমরা দেখেছি গত 5 তারিখে গণ অভ্যুত্থানের 1 বছর পূর্তি হয়েছে এবং এখানে জুলাই সনদ নামে একটা ঘোষণাপত্র এখানে হচ্ছে ঘোষিত হয়েছে। আমরা যদি দেখি, এখানে যে সময়ে জুলাই ঘোষণাপত্র হচ্ছে ঘোষণা করা হচ্ছে, ঠিক সেই একই সময়ে খাগড়াছড়িতে আমাদের যে সমাবেশ, সেই সমাবেশে হচ্ছে প্রকাশ্যে গুলি চালানো হয়েছে। একটা শহরে, খাগড়াছড়ির মতো একটা শহরে দিবালোকে প্রকাশ্যে হচ্ছে গুলি করা হচ্ছে একটা সমাবেশে। এগুলো হচ্ছে আমাদেরকে নতুন করে ভাবতে শেখাচ্ছে।